নমস্কার, আমি পঙ্কজ। আমার পঙ্কজ কি দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি স্বামী বিবেকানন্দের কিছু শক্তিশালী বাণী আপনাদের জন্যে নিয়ে আসলাম, যা জীবনকে বদলে দিতে পারে। স্বামী বিবেকানন্দের এই বাণীগুলো জীবনের সত্যকে ছুঁয়ে যায় এবং মানুষকে জাগিয়ে তোলে। এখানে তার কিছু বাস্তব ও প্রেরণাদায়ক বাণী তুলে দিচ্ছি। ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত একদম থেমো না। তুমি ঈশ্বরকে বাইরে কোথাও খুঁজছ, অথচ তিনি তোমার নিজের ভেতরেই বিরাজমান। সাহসী হও, ভয়কে জয় করো। ভয়ই সব দুঃখের মূল। যে মানুষ নিজেকে দুর্বল ভাবে, সে দুর্বলই হয়ে পড়ে। সেবা ও ভালোবাসার মাধ্যমেই মানুষ ঈশ্বরকে পেতে পারে। শক্তি হলো জীবন, দুর্বলতা হলো মৃত্যু। শিক্ষার প্রকৃত লক্ষ্য হলো মানুষের ভিতরে থাকা অসীম শক্তিকে প্রকাশ করা। যে কাজের মধ্যে ভয় আছে, সে কাজের মধ্যেই অগ্রগতি লুকিয়ে থাকে। অন্যকে ছোট করে কখনো বড় হওয়া যায় না। নিজের ওপর বিশ্বাস রাখো, বিশ্বাসই সাফল্যের মূল মন্ত্র। এইগুলো সবই স্বামী বিবেকানন্দের বাস্তব উক্তি, যেগুলো আজও জীবনের জন্য দিক নির্দেশক। এই বাণীগুলো আমাদের মনে রাখলে আমরা সাহসী হতে পারি, ভয়কে হারাতে পারি এবং নিজের জীবনকে সত্যিই অর্থপূর্ণ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না বন্ধুরা। নমস্কার।